জলে ছিলাম, পেয়ারার গন্ধ আর আনারসের গেরানে উঠে আসছে।
আপনারা হয়তো অনেকে এই ঝর্ণাটা চেনেন না। ওয়েল, এটা হলো রিসাং ঝর্ণার সেকেন্ড স্টেপ। আমরা মূলত রিসাং ঝর্ণার নিচে যে ঝর্ণাটা আছে সেটাকে আমরা রিসাং ঝর্ণা টু বলে থাকি। আর এটা এখন আমরা আছি খাগড়াছড়ি জেলার জিরো মাইল এলাকায়, যেটা আমার এলাকা। সেখান থেকে হলো যে আমরা সোজাসুজি বন্ধুবান্ধব, পিছনে বন্ধুবান্ধব আছে বাইক নিয়ে দেখতেছেন হয়তো, এই যে। তো আমরা বা এখান থেকে বন্ধুবান্ধব নিয়ে আরও দুই তিনজন আসবে, তাদের সহ একসাথে চলে যাবো সোজা ডিরেক্ট আলুটিলা রিসাং ঝর্ণায়। তো যারা যাওয়ার পথে আপনাদের আপনারা যারা আসেন না এখন পর্যন্ত, যারা আসতে ইচ্ছুক তাদের জন্য একটা গাইডলাইন থাকবে। প্লাস এই জায়গাটা যে এত সুন্দর আর এই ঝর্ণাটা আসলে অন্যভাবে আজকে আমরা তুলে ধরার চেষ্টা করব। সো চলেন আদায়।
আমরা খাগড়াছড়ি সদর থেকে বাইকে রওনা করেছিলাম। যারা আসেননি আগে তারা হয়তো এখন কোয়েশ্চেন করবেন ওইখানে যাওয়ার ওয়ে কী। ঝর্ণায় আসতে হলে আপনি সরাসরি খাগড়াছড়ি বাস টার্মিনাল চলে আসবেন, তারপর সেখান থেকে বাইক রিজার্ভ, সিএনজি লোকাল অথবা রিজার্ভ, মাহিন্দ্রা রিজার্ভ অথবা লোকাল অথবা বাস, লোকাল বাসে করে চলে আসতে পারেন ঝর্ণা টিলার সামনে। অথবা যদি রিজার্ভ করে নেন সেক্ষেত্রে তো ঝর্ণার একদম মুখে গিয়ে পৌঁছে যাবেন, কিন্তু রিজার্ভ না করলে সেক্ষেত্রে আপনি মেন রোডে নামিয়ে দিবে আপনাকে, সেখান থেকে দুই কিলোমিটার মতো হাঁটতে হবে। এবং মেন রোডের পাশে এখানে টিকিট কাউন্টার, বিশ টাকা করে টিকিট জনপ্রতি।
সো আমরা হলো ঝর্ণা চলে আসছি, ঝর্ণার নিচে এটা হলো যে রিসাং ঝর্ণার এন্ট্রেন্স। আমরা কিছুক্ষণ আগে পাহাড় নামলাম বাইক দিয়ে। এই যে বাইক হলো তিনটা আমাদের, আর এই যে পোলা পাইন, এই যে পশ পোলা গামা ফারুক, দেখেন তার অবস্থা। সে বলে ঝর্ণায় ট্রেক করতে আসছে, ঝর্ণা ঘুরতে আসছে, তার অবস্থাটা দেখেন, মানে জুতা টুতা পইরা একদম আইসে ফ্যাশন শো করতে। আচ্ছা, এই যে মীর ভাই, আমাদের মীর ভাই, মীর মীরজাফর, সে সতেরোশো সাতান্ন সাল থেকে বেঁচে যাওয়া মীরজাফর। হ্যাঁ, এটা হচ্ছে এস I Ruhan, S I মানে পড়ালেখা নাই তবু এস I Ruhan, ছেঁচড়া আচ্ছা বলবো না এখানে, এটা বললে সমস্যা হবে। সো এই যে আমরা এখন রেডি হচ্ছি, আমরা আপনাদেরকে আমি যদি রিসাং ঝর্ণাটা দেখাই তাহলে রিসাং ঝর্ণাটা হলো যে মানে যারা আসছেন তারা আসছেন, যারা আসেন তো তাদের জন্য আর কি, যে রিসাং ঝর্ণাটা কোথায়।
এই জায়গা দিয়ে হলো যে এই যে সিঁড়ি, আর এখানে চেঞ্জিং রুম আছে, এটা নতুন হয়েছে, অনেক সুন্দর বিষয়। আর এই যে রিসাং ঝর্ণা পিছনে আমার, এদিক দিয়ে যাইতে হয়। এই যে আমাদের ব্লেড ভাই, ওই যে রিসাং ঝর্ণা দূর থেকে দেখা যাচ্ছে কিনা জানি না, তবে এই জায়গাটা অনেক সুন্দর। আমরা যাব ঠিক এই জায়গার এই নিচে, মানে রিসাং ঝর্ণার পানি ওদিক থেকে এসে এখানে যে ছড়াটা তৈরি হয়েছে, ছড়া দিয়ে এইখানে নিচে একটা ঝর্ণা আছে, অনেক সুন্দর। সো আমরা এদিক দিয়ে ওই ওই পাশে যে একটা জায়গা আছে, রাস্তা আছে, আমি যদি আপনাদেরকে দেখাই একটু পরে, দাঁড়ান আগে আমি ওই জায়গায় যাই, তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে ওই রাস্তাটা কেমন, কীভাবে যেতে হয়। এক্সট্রিম আছে মোটামুটি। So let's go. So এই যে আমরা হাঁটতেছি, পিছনে হলো রিসাং ঝর্ণার পথ। আমরা এদিক দিয়ে গিয়ে এই যে একটা বট গাছ আছে, সরি এটা তেঁতুল গাছ, তেঁতুল গাছের তলা দিয়ে যেতে হয়। এদিকে ছোটো একটা রাস্তা আছে, মানে আপনারা যদি হাঁটতে থাকেন তখন রাস্তাটা বুঝতে পারবেন যে রাস্তা আছে এখানে আসলে। তো এই যে সবাই ঢুকলো দিক দিয়ে, তো তো আমরা আগাই, আমরা একটা সেলফি তুলি ভাই। এই যে রামহারুক যে জুতা পরে আসছে এখন বুঝবে। এই যে পুরো খাড়া নামতেছি আমরা, খুব সুন্দর লাগতেছে দেখছেন, বাতাস বইতেছে। আজকে মানুষ একদমই কম, টোটালি মানুষ নাই। আর এই যে ওই পাশে দেখতেছেন পাহাড়ের উপরে একটা ঘর, বেশি ভালো লাগতেছে। আর এই যে উপরে আমার আর দুই পার্টনার, আমরা নিচে যাচ্ছি। সো ফাইনালি আমরা পাহাড় নেমে ঝিরির কাছে চলে আসলাম। সর্বোচ্চ সাত থেকে দশ মিনিট লাগছে পাহাড় নামতে, খুবই এক্সট্রিম। নামতে তো কষ্ট হয় নাই ইনশাল্লাহ, বাট উঠতে কিন্তু খবর হয়ে যাবে, কারণ হলো যে কিছু কিছু জায়গা খাড়া আছে। এই যে বাকি সবাই মোটামুটি ক্লান্ত। সো এই ঝিরিটা আগে এমন ছিল না, বাট এই ঝিরিটা ইদানিং একটু গভীর হয়ে গেছে মনে হচ্ছে। এদিকে দুইটা ঝিরি একত্র হয়েছে, আর এদিক থেকে মূলত মেন ঝিরিটা এসে জয়েন হচ্ছে। তো চলেন আমরা আগাই।
তো ফাইনালি আমরা ঝর্ণা এসে পৌঁছালাম ঝিরি থেকে দুই চার মিনিটের দূরত্বে। এই এখানে হলো ঝর্ণা, আর ঝর্ণায় প্রথমে সাথে সাথে চলে আসছে বৃষ্টি। এখন সব প্যাক আপ করতে হবে। এই যে ঝর্ণা আমাদের, আর বাকিরা সবাই এখানে। তো আমরা সব রেডি করি একটু অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, কারণ বৃষ্টি চলে আসছে। বৃষ্টি বিলাস প্লাস ঝর্ণা বিলাস দুইটাই একসাথে হচ্ছে। ঝর্ণায় পৌঁছে আমরা পিছনে টার্পটা পিচ করলাম নিজেদের জন্য, কারণ বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি থেকে বাঁচার জন্য টার্প পিচ করলাম। সবাই জিনিসপত্রগুলো এখানে রাখলাম। তারপর এদিকে আমরা আসার সময় পেয়ারা আনছিলাম, তো আসার সময় পেয়ারা আনার সাথে সাথে আবার আনারসও আনছি। তো পেয়ারা আনারসের সাথে আমাদের লবণ মরিচও ছিল। এই যে সবাই মিলে এখানে এখানে আমরা বসে আছি, বসে বসে ওই যে পেয়ারা কাটা চলতেছে, পেয়ারা কাটা হচ্ছে, পেয়ারা খাবো আর ঝর্ণা বিলাস করবো। আর ওইদিকে দেখেন হাতির বাচ্চাটা ঝর্ণার ভিতরে নেমে গেছে। হাতি হাঁচা হাতি গোসল করে। আপনারা মনে হয় কখনো হাতির গোসল করা দেখেন নাই? এই যে দেখেন হাতির গোসল করা, একটা অনেক বড় হাতি জলজন্ত। এই হাতি কথা বলো।
হাতি কথা বলতে পারে না,
হাতি বলে কথা বলতে পারে না, তাহলে এটা কেমনে বললো? এই
এটা হলো মনের বা বুঝে গেছে না।
আচ্ছা, আমি হাতির মনের ভাব বুঝে গেছি। তো এই চলো একটু লাফা লাফালাফি মজা করি, গান চলতেছে, খাবার খাবার আমাদের রেডি, খাবার নিয়ে আসছি, চা আনছি, চা খাবো, ঝর্ণা বিলাস করবো। জোস, মানে আজকের ওয়েদারটা বেশি জোস। তো let's enjoy. অনেক মজা।
কয়টা গিটটা মারছে এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর নরমালি এমনি দেবে না। এই কাউরে আমার
মীর, তোমার কেমন লাগছে?
সেরকম বন্ধু, এই এইভাবে থাকতে হবে, ঠিক আছে?
হুম, একটা জলপরি,
এই তুই যা,
জলপরি জল থেকে উপরে ওইটাই যা খাইতেছে, লোভী জলপরি।
ভিডিও করে বেটা আধা দে।
ইয়াসিন ভাই কেমন লাগতেছে? বেশি জোস।
এই জোস।
এই জলপরি,
যারা আসে নাই তাদের উদ্দেশ্যে কিছু বলতেছেন?
যারা আসে নাই হাসান তানভীর জিশান, এই হাসান তানভীর জিশান আছে বলো। এ তো
পরিস্থিতি এখানে অনেক খারাপ, একশো চৌচল্লিশ ধারা জারি, দয়া করে কেউ আসিয়েন না। আপাতত কারো আসার প্রয়োজন
মেদানা গোটা, মেদানা গোটা টাকা পেয়ারা
জন্না পরিবেশটা ভালো দিচ্ছে।
কি দারুণ একটা ওয়েদার, উপরে মেঘ করতেছে আকাশে, এদিকে ঝর্ণা পড়তেছে, আর আমরা সবাই এখানে বসে হলো যে ফ্রুটস খাচ্ছি, ফ্রুটস খাচ্ছি। আর এদিকে জলপরিটা জল থেকে উঠেছে, আমাদের সাথে ফ্রুটস খাচ্ছে।
একবার আইলে আপেল লয়ে যাবে, আপেল
জলপরি, হাতি, মীরজাফর, ব্লেড, সন্ত্রাস, শীর্ষ সন্ত্রাসী।
আনা কারো সব
এদিকে হলো ইয়াসিন ভাই মেধাবী স্টুডেন্ট, বাকি সব বাটপার চিটার।
জলে ছিলাম, পেয়ারার গন্ধ পেয়ে উঠে আসছি।
না একবার বলো,
পানির ভিতরে ছিল।
হ্যাঁ জলপরি কিছু বলো।
জলে ছিলাম, পেয়ারার গন্ধ আর আনারসের ঘেরানে উঠে আসছি।
ও মাই গড, খাও খাও।
তুমি বেটা না বেটি?
আমি বেড়া।
প্রমাণ করতে হবে বেটা।
তুমি যে বেড়া, এটা প্রমাণ করো। এই
আচ্ছা খায়ালো,
এই বেড়া কেমনে পড়ে, বেড়া তো পড়া।
ঠিক আছে, বার করলো।
ওই বিষয়টা এটাই আর কি, যে আসলে বন্ধু বান্ধব থাকলে প্লেস ম্যাটার করে না।
আচ্ছা ঠিক আছে, খুললা তুমি একটু।
পেয়ারা খাইতেছি, পেয়ারা। এটা হচ্ছে মরিচ, একটু মানে পেয়ারা।
আমরা হলো যে ঝর্ণার পাশে একটা ছোট ঝিরি আছে, যেটা ঝর্ণা দিকে যুক্ত হয়েছে। আমরা সেই ঝিরিটাতে উঠছি একটু ঘুরে দেখার জন্য যে আসলে এটার উপরে কেমন সুন্দর, পুরো একটা গিরিখাতের মতো অবস্থা। মানে এখান থেকে হলো যে পাহাড় ভেঙে ভেঙে এরকম আসতেছে, পাহাড়ের উপর থেকে পানি আসতেছে। সামনে গেলে হয়তো অনেকটা সুন্দর হবে, বাট এখানে রিসেন্টলি গাছটা ভেঙে পড়ছে, জানি না কতদূর যাওয়া যায়।
দাপা দাপি মোটামুটি শেষ। এখন আমরা হলো যে দুপুরে খাবার খেয়ে নিচ্ছি। আমরা খাবার নিয়ে আসছিলাম, এই খাবারগুলো হলো যে খিচুড়ি ছিল খুব সম্ভবত, আমরা খিচুড়ি নিয়ে আসছি। তো সবার জন্য এখানে একটা মেসেজ যে আপনাদের খিচুড়ি নিয়ে আসতেছেন ঝর্ণার ভিতরে, কিন্তু বেশিরভাগ সময় যে প্রচুর ময়লা এখানে, মানে যে প্যাকেটগুলো বা প্লাস্টিক এসবগুলো আপনারা এখানে ফেলে যান, আমরা ফেলে যাই, আপনারা আমরা ফেলে যাই। তো এটা আমরা করবো না। যে কোনো ঝর্ণায় বা যে কোনো সুন্দর জায়গায় ঘুরতে গেলে আমরা ঘোরার ক্ষেত্রে অবশ্যই যেখানে মানে ঘোরার যে স্পটটা সেটা অবশ্যই ক্লিন রাখার চেষ্টা করবো। পরিষ্কার যখন থাকবে এই জিনিসটা আরও বেশি সুন্দর লাগবে, আপনার আমার জন্য উপভোগ হবে, উপভোগ্য হবে। সো এটা জিনিসটা খেয়াল রাখবেন। তো আমরা গিয়ে এখন একটু খাওয়া দাওয়ার খেয়ে নিই। খাওয়া দাওয়ার টাইম হয়তো অনেকটা বেজে গেছে প্রায়।
বারোটা একটা বাজছে, একটা এই সময় আমরা খাবো এখন। তো খাওয়া দাওয়ার পরে দেখা হচ্ছে।
ধরেছিলাম অনেক কষ্ট করে, কিন্তু এখন আবার বৃষ্টি চলে আসছে। এতক্ষণ ধরে প্রচুর রোদ ছিল, এখন আবার প্রচুর বৃষ্টি চলে আসছে। এই যে কত কষ্ট করে আগুন ধরাইলাম।
Will you come? So if I lay down, will you come? So if I lay down, will you come? I don't wanna leave this place, I don't wanna go. For some reason I felt like that I've always known.
Welcome back. আমাদের ঘোরাঘুরি প্রায় শেষ। ঝর্ণার সামনে জানি না সাউন্ড কতটুকু ক্লিয়ার, প্রচুর গোসল করা হলো। এই জায়গাটা এই ভিতরে এক্সপ্লোর করা হলো। এখানে আমাদের টার্প পিচ করা ছিল, এখানে ছিলাম বৃষ্টির ভিতরে, এখানে আগুন ধরাইলাম, এখানে খাওয়া দাওয়া করলাম। মোটামুটি এই জায়গাটা এক্সপ্লোর করা একদমই শেষ। এর আগে যদি আমি আসছি, মানে এবার হলো দেখানো আর কি। তো যাই হোক, যারা যারা ভিডিওটা দেখছেন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে করে দিবেন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লাস আমার ফেসবুক পেজে ফলো দিতে ভুলবেন না। আর খাগড়াছড়িতে এই জায়গায় ঘুরতে আসলে আহ কি কি করতে হবে অথবা কোনো কিছু জিজ্ঞাসা করা থাকলে কমেন্টে জানাতে পারেন, অথবা একটা গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, সেই গ্রুপে পোস্ট করে দিলেও হবে। তো আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Wasim the Sarkar signing out.